ইন্টারটাল কোয়ালিটি অ্যাসিউসে তাই খুব বেশি যৌথ আজকে আমরা অনারকমভাবে কিন্তু আন্তরিকভাবে আমাদের কলেজে যে অনুষ্ঠান আমরা পালন করছি আমরা জানি যে প্রত্যেকের কাছে মাতৃভাষার নিজস্ব একটা করিয়ে আসলে আমরা যখন প্রথম থেকে কথা বলতে চাই সেদিন থেকেই তো ভাষার সাথেই আমাদের সময় স্থাপন আবার সমাজের মধ্যে প্রত্যেকটি মানুষ তারা নিজস্ব ভাষায় এক ধরনের সাথে কথা বলে আমরা জ্ঞানের যে চর্চা করি সেখানেও করতে হয়েছে যে সব ভাষা আমাদের বেঁচে থাকার অন্যতম

মাতৃভাষা তো সমস্যা মাতৃভাষা আমাকে বাড়িতে খাবার নাই সকলই কিন্তু বাংলা ভাষা তাহলে এবার প্রকৃতিকে আসি যখন প্রকৃতিকে একটা গাছ সেই গাছ ধরে বাংলা ভাষার

উভয় নেতৃত্বই করেছিলেন হিন্দু এবং মুসলিম উভয় নেতৃত্বই করেছিলেন এবং তারা মনে করেছিলেন মুসলিম